নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রনাথ আপনাদের সঙ্গে চলে এসেছি RITUAL KATHA ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হুগলি জেলার কামারপুকুরে, রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান এই কামারপুকুরে দাঁড়িয়ে রয়েছি। আজকে আপনাদের আমি এই কামারপুকুর এবং জয়রামবাটি ঘুরিয়ে দেখাবো। সকালবেলা এখন বাজে পৌনে নটা আমার ঘড়িতে। আমি এখনো ঢুকিনি, এই ঢুকবো একটু পরেই মন্দিরে। মন্দিরের পরিবেশ, এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে, সব ঘুরিয়ে দেখাবো এবং এখানে যা যা দর্শনীয় স্থান আছে আপনাদের দেখাবো। চলুন, আজকে মেঘলা আকাশ, শনিবারের সকাল, ছুটির দিন, আপনাদের বাইরের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। এইবারে ভেতরের পরিবেশ আপনাদের দেখাবো, চলুন। এবং কিভাবে আসতে হবে সব আমি বলে দেবো, আপনারা ভিডিওটা কোনোভাবেই স্কিপ করে যাবেন না। এটা হচ্ছে কামারপুকুর মিশনে ঢোকার রাস্তা। এই যে আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, ডান দিকে দেখুন একটি দরজা আছে, ওটা হচ্ছে বাহির পথ অর্থাৎ বেরোবার রাস্তা। আর ঠিক তার উল্টো দিকে দেখছেন এই বড় বাগান, এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। যারা গাড়ি নিয়ে আসেন তারা ওখানে গাড়ি পার্কিং করতে পারেন, টু হুইলার ফোর হুইলার সব ব্যবস্থা আছে, এর জন্য আলাদা করে কোনো পয়সা লাগে না। আর এটা হচ্ছে মন্দিরের বাউন্ডারি, রামকৃষ্ণ মিশন মঠের বাউন্ডারি। আর এই রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন। সকালবেলা, শীতের সকাল, বুঝতেই পাচ্ছেন এখনো লোক নেই। এই দেখুন রামকৃষ্ণ মঠ কামারপুকুর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কামারপুকুর রামকৃষ্ণ মঠের দরজা। আমরা এই দরজা দিয়েই ঢুকবো।
কারণ না, তিন দিনের ট্যুর, এখানে এসে এখানে এসে তিন দিন থাকা যায়।
পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। হুম, এখানে তিন দিন।
হ্যাঁ, আরামসে। আর খাওয়া দাওয়া সব ওই আশ্রমে তিন চার বেলা।
ওই গেটটায় ওই গেটটা ছটা তিরিশ থেকে এগারোটা তিরিশ, আর তিনটে তিরিশ থেকে আটটা তিরিশ।
নিরামিষ কচুরি, নিরামিষ কচুরি, আসুন, নিরামিষ কচুরি আমাদের। বসে যান।
ও সাদা বোঁদে কত করে কেজি?
সাদা বোঁদে একশো চল্লিশ টাকা কিলো। বিখ্যাত বোঁদে, এইদিকে বিখ্যাত বোঁদে, বসুন কচুরি।
এখানে এলে, কামারপুকুরে এলে বন্ধুরা আপনারা অবশ্যই সাদা বোঁদে খাবেন।
আসুন, সাদা বোঁদে, বিখ্যাত বোঁদে এখানে।
হুগলির কামারপুকুরের সাদা বোঁদে খুব বিখ্যাত, একশো চল্লিশ টাকা কেজি, দোকানদারের মুখেই আপনারা শুনলেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জয়রামবাটি। এখানে আজকে আপনাদের জয়রামবাটি মা সারদামণির যে জন্মভিটে সেটা আপনাদের দেখাবো, কিন্তু বাইরে থেকে, আমি ভেতরের কোনো ছবি তুলতে পারবো না। এখানে কঠোরভাবে নিষিদ্ধ আছে, ভেতরে ফটোগ্রাফি করা যাবে না, কোনো রকম ছবি বা ভিডিও তোলা যাবে না। আমি বাইরে থেকেই এক ঝলক আপনাদের দেখাবো। শুধু কিভাবে আসবেন আমি বলে দিচ্ছি। বা কামারপুকুর যদি আপনারা আসেন, কামারপুকুর থেকে সাত কিলোমিটার বাই রোড সোজা জয়রামবাটি, রাস্তার উপর লোকেশন করা আছে, পিচের রাস্তা, ভালো রাস্তা, গাড়ি চলে আসবে, মোটর সাইকেলে আসতে পারেন। আর যদি ট্রেনে করে আসেন তাহলে হুগলির গোঘাট স্টেশনে নামতে হবে। হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে হুগলির গোঘাট স্টেশনে নেবে, সেখান থেকে গাড়ি ভাড়া করে বা টোটো করে আপনারা জয়রামবাটি কামারপুকুর আসতে পারেন। কলকাতা থেকে যদি কেউ বাই রোড আসেন তবে কলকাতা থেকে অবশ্যই হুগলি এসে হুগলি থেকে আরামবাগ রোড ধরতে হবে, সেখান থেকে একলক্ষী মোড়, বঙ্কাই হয়ে কামারপুকুর জয়রামবাটি।
আমি কামারপুকুরের ভিডিও আপনাদের দেখিয়েছি, এর সঙ্গে জয়রামবাটি কামারপুকুরের কিছু নির্দিষ্ট জায়গা আছে সাইট সিন, সেটা হচ্ছে চিনু শাখারির বাড়ি, লাহাদের পাঠশালা, মানিকমোহন ব্যানার্জির জমিদার বাড়ি, অর্থাৎ যেখানে রামকৃষ্ণ পরমহংসদেবের পিতা যেখানে থাকতেন, যে যে জমিদারের জমিদারিতে থাকতেন এবং ওই জমিদার বাড়ির তিনি কুলপুরোহিত ছিলেন, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে আমি যেহেতু মায়ের বাড়ি বা রামকৃষ্ণ মঠ মানে কামারপুকুরের আশ্রম আমি ভেতরটা দেখাতে পারছি না, তার জন্য অতি অবশ্যই আপনারা আমাকে মার্জনা করবেন। তার কারণ সবটা দেখিয়ে দিলে এখানে আর মানুষ আসতে চাইবে না, এরকমই অনেকের ধারণা। এখানে প্রচুর দোকানপাট রয়েছে, খাবার দাবার, মনোহারি জিনিসের একটা বিজনেস জোন, ইকোনমিক জোন। তাই আপনারা এই জায়গায় ফিজিক্যালি আসুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমরা বাকি জায়গাগুলো দেখি।
বন্ধুরা, এই সেই পাইনদের নাট্যমঞ্চ, যেখানে রামকৃষ্ণদেব শিবরাত্রির দিন শিব সেজে এসে অজ্ঞান হয়ে যান। সেটা এখনও রক্ষণাবেক্ষণ করা হয় এবং এটাকে কামারপুকুর মিশন কর্তৃপক্ষই তা মেনটেন করেন।
মা কালীর ছবি আঁকতেন, নারায়ণ শিলাকে পুজো করতেন। তার পাশে আছে লাহাবাবুদের দুর্গা মন্দির, যেখানে ঠাকুর নিজে ইচ্ছায় মা দুর্গার চক্ষু দান করেছিলেন। আর এখানেই আছে পাঠশালা, যে পাঠশালায় ঠাকুর পড়তেন। যোগ দিলে যোগ করতেন, বিয়োগ দিলে বিষ্ণু মন্দিরটাতে লুকিয়ে যেতেন,
আপনারা দেখছেন বন্ধুরা, এই হচ্ছে লাহাবাবুদের পাঠশালা, যেখানে পাঁচ বছর বয়সে রামকৃষ্ণদেব প্রথম শিক্ষা গ্রহণ করতে আসেন। এই পাঠশালার উল্টো দিকেই রয়েছে দুর্গা মণ্ডপ এবং বিষ্ণু মন্দির। চলুন আমরা সেগুলোও দেখি। এটা হচ্ছে বিষ্ণু মন্দির। এখানে বিভিন্ন রামকৃষ্ণদেবের ছেলেবেলা বা তার জীবনের বিভিন্ন প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে এবং তার পাশে রয়েছে বিষ্ণু মন্দির।
ঢুকতে দিত না।
আচ্ছা।
ওই যে টিনের চালা বাড়িটা দেখছেন, ওই চালা বাড়িতে শ্রীরামকৃষ্ণদেব একবার মেয়ে সেজে ঢুকে পড়েছিল, তাঁতি বউ সেজে। এদের বাড়ির খুব দর্প ছিল, মেয়েদের মুখ দেখতে দিত না কাউকে। ওখানে ওখানে ঠাকুর এসে ঢুকে পড়েছিলেন এবং বলেছিলেন, দেখ রে শালা দেখ, তোরা বলেছিলিস না পরপুরুষের মুখ দেখতে দিবি না, তোদের বাড়ির দর্প আমি চূর্ণ করে দিয়ে গেলাম।
গোপেশ্বর শিবের মন্দির।
হ্যাঁ,
শ্রীরামকৃষ্ণদেবকে যখন দক্ষিণেশ্বরে সবাই পাগল বলতো, ঠাকুরের মা চন্দ্রামণি দেবী এই শিবের কাছে হত্যা দিয়েছিল তার ছেলে পাগল কেন? এই শিব ঠাকুরের মাকে স্বপ্নাদেশে বলেছিল, তোর ছেলে পাগল হয়নি, তোর ছেলে মা ভবতারিণীকে পাওয়ার জন্য পাগল, তুই বাড়ি চলে যা, তোর ছেলে ভালো হয়ে যাবে।
আমার দিলে হিট দিয়ে।
দয়াল সত্যপীরের মন্দির।
হ্যাঁ, তৎকালীন যুগের মানুষ এই পুকুরের জল খেত, বুঝলেন তো? এই জলের টেস্ট খুব ভালো ছিল, ওই জন্য লাহাবাবুরা না না ঘাট এই দিকে, সব দিকেই ঘাট, যে যার ঘরের দিকে ঘাট করে রেখেছে, ঘাট বলে কোনো কিছু নাই।
ওই দিক দিয়ে ঘাটটা বোধ হয় নাকি?
ভগবান রূপে দর্শন দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেব। সাদা বোঁদে আর জিলাপি খেতে খুব ভালোবাসতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে ইনি প্রথম বাড়িতে এনে জিলাপি মধ্যে খাওয়াচ্ছিলেন, খেতে খেতে পূর্ণ ব্রহ্মরূপ দর্শন পেয়েছিলেন ঠাকুরের। উনি প্রথম যিনি ঠাকুরকে ভগবান রূপে দেখেছিলেন এবং সারদা মাকে বিয়ের সময় ইনি শাখা পলা পরিয়ে এসেছিলেন জয়রামবাটিতে। এনার নামেই চিনু শাখারির বাড়ি। তলাটায় রামকৃষ্ণ মঠ থেকে যে একটা প্রকল্প চলে, গদাধর অবুধোদয় প্রকল্প, যেখানে গ্রামের পিছিয়ে যাওয়া বাচ্চা ছেলেরা পড়াশোনা করে এখানে সকালবেলা, এবং টিফিন থেকে আরম্ভ করে বই খাতা সমস্ত কিছু বিনা পয়সায় দেন মহারাজরা। এটি হলো হালদার পুকুর। মা সারদা এখানে বিয়ের পর স্নান করতেন। মা যখন স্নান করতে আসতেন খুব ভয় পেতেন, তিনি তো খুব অল্প বয়স ছিল, ছ বছর বয়স ছিল। তো মা যখন স্নান করতে আসতেন মা দেখতে পেতেন তার সঙ্গে চারজন করে আটজন মাকে মাঝে রেখে পাহারা দিয়ে নিয়ে আসতো। মায়ের স্নান হয়ে গেলে তারাও মায়ের সঙ্গে পুনরায় উঠে চলে যেতেন। আর এখানেই ঠাকুরের পা থেকে গঙ্গা পড়েছিল বলে মা ছোট গঙ্গা বলতেন এই হালদার পুকুরকে।
আপনাদের জয়রামবাটি কামারপুকুর বন্ধুরা আজকে আমি ঘুরিয়ে দেখালাম এবং এখানকার যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেগুলো ঘুরে দেখলাম। আমরা কামারপুকুরে এসে এখানে গাড়ি রেখে আমরা সাইট সিনগুলো দেখেছি। এই দাদার টোটো করে আমরা দেখেছি এবং উনি হচ্ছেন লোকাল গাইডও, ওনার নিজস্ব টোটো আছে। আপনার নামটা কি দাদা?
আমার নাম জয়, আমার কামারপুকুরেই বাড়ি।
হ্যাঁ,
আমি টোটোয় করে সমস্ত ভক্তদেরকে ঘোরানো হয়।
আচ্ছা, উনি
টোটাল আঠেরোটা পয়েন্ট আছে এখানে আমরা ঘোরাই। লোকাল সাইড সিনে বারোটা আছে, আর একটু দূরে দুটো সাইড আছে, যেটা হচ্ছে ঠাকুরের অরিজিনাল দেশের বাড়ি দেরেগ্রাম, আর একটি হচ্ছে বিশালক্ষী মায়ের মন্দির, যেটি ঠাকুরের দ্বিতীয়বার ভাব সমাধি হয়েছে।
আপনার ফোন নাম্বারটা বলে দিন,
আমার ফোন নাম্বার হলো seven five zero one nine four eight two four eight,
যারা লেখেননি আর একবার লিখে নিন।
seven five zero one nine four eight two four eight.
আমি ডেসক্রিপশান বক্সে ওনার ফোন নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যারা জয়রামবাটি কামারপুকুর ঘুরতে চান, যারা আসতে চান, ঘুরে দেখতে চান, তারা অতি অবশ্যই এই দাদার সাথে, জয়ের সাথে যোগাযোগ করবেন, এ আপনাদের গাইড করে দেখিয়ে দেবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী অধ্যায় নিয়ে আসবো নতুন কোনো ধর্মস্থানের কথা নিয়ে। নমস্কার।